শনিবার বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়েছিল 11টি দোকান। খড়িবাড়ি পানিটানকিন ভারত নেপাল সীমান্ত সংলগ্ন এলাকায়। রবিবার বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনাস্থল পরিদর্শন করলেন খড়িবাড়ি ফাঁসিদিয়া বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক দুর্গা মুর্মু। এদিন বিজেপির খড়িবাড়ি বুড়াগঞ্জ মণ্ডল সভাপতি কল্যাণ প্রসাদ সহ দলীয় কার্যকর্তাদের সঙ্গে নিয়ে বিধায়ক ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে দেখা করে কথা বলেন, তাদের সব রকমের সহায়তা করা ও পাশে থাকার আশ্বাস দেন এবং অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত গোটা চত্বরটি ঘুরে ঘুরে দেখেন বিধায়ক। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী দীপা রায় বলেন, সবকিছু পুড়ে শেষ, দোকানটি আমাদের স্বপ্ন ছিল, পেট চালানোর সমর্থ নেই এখন। সবাই আসছে বলছে ইলেকশনের পরে, কিন্তু ইলেকশনের পরে তো কিছুই হবে না। দুটি বাচ্চা আছে, স্কুলে পড়ে, টাকা পয়সা নেই, কি করে খাবো এখন? অপরদিকে অভিযোগ করে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী বলেন, ফায়ার ব্রিগেড সঠিক সময় অগ্নি নিয়ন্ত্রণ করতে আসেনি। পার্শ্ববর্তী দেশ এই দুর্দশা দেখে তাদের ফায়ার বিকট নিয়ে আসে অগ্নি নেভাতে। ফলে naxalbari থেকে ফায়ার ব্রিগেড আসলেও অল্প জল থাকায় জল ফুরিয়ে যায়, ফের ট্যাঙ্ক ভরতে যায়।
ছিল, বললো যে সব ইলেকশনের পরে, কিন্তু স্যার, এখন যে আমরা বসবো সেটার তো আমাদের সমর্থ নাই, সব কিছু শেষ। দোকানে যে ছিল, দোকানটাই আমাদের স্বপ্ন ছিল, কিচ্ছু বাঁচাতে পারিনি, সব কিছু জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। এখন যে আমরা রাস্তার ধারে যে পেট চালাবো, বসবো যে, সেটার মতো তো আমাদের কাছে সমর্থ নাই। কিন্তু সবাই এসছে, বলছে যে ইলেকশনের পরে, কিন্তু ইলেকশনের পরে তো আর কোনো কাজই হবে না। আমাদের তো এখন বসবো যে করে খাবো, দুই পয়সা যে রোজগার করবো, সেটার মধ্যে তো সমর্থ থাকার দরকার। আমাদের যে এখন ব্যবস্থা নিতে হবে, এখন নিতে হবে, কিন্তু পরে এসে তো কোনো লাভ হবে না।
সরকারিভাবে কোনো জায়গায় অভিযোগ করেছিলেন?
সেটা তো কিছুই করা হয়নি, সেটা আমরা জানি না। যখন আমরা আসি, ভোরবেলা খবর পাইলাম, এসে দেখি মানে সব কিছু দোকান পুড়ে টুড়ে ছারখার হয়ে গেছে। মানে বাঁচাবো যে বাঁচার মতো কিচ্ছুই ছিল না, কিছুই ছিল না, সব কিছু শেষ। এখন যে দোকানে যে আমার মালপত্র, এই যে হুলি আসছে সামনে, হুলিতে দুই পয়সা রোজগার করব, কামাবো, সে আমাদের হুলির সব কিছু মালপত্র যত কিছু ছিল সব শেষ। 10 লাখ টাকার উপরে মাল ছিল, কিন্তু এই 10 লাখ টাকার মাল এখন যে আমরা রোজগার করে খাবো সেটার মতো আমাদের কাছে এখন 5 পয়সা নাই। তো দোকান করব কোথার থেকে? তো এখন সেটা আপনাদের কাছে আমি হাত জোড় করে বলছি, এখন আপনারা সাহায্য যেহেতু করতে চাচ্ছেন, একটু তাড়াতাড়ি করুন ইলেকশনের আগে, এটাই আমি চাচ্ছি। আমার নাম দীপা রায়। আমার এখানে দোকান ছিল দাদা, আমার একটা ছোট্ট দোকান ছিল, অনেক কষ্ট করে আমি দোকানটা এনেছি, ফুটপাতে করতাম। একটা দোকান পাইলাম, দোকান নেওয়ার পরে সে দোকানটা করব ভাবছিলাম, এই 2 বছর হচ্ছে এই দোকানটা নেওয়ার, আমার দোকান সব শেষ হয়ে গেল স্যার। কি করব? দুটো বাচ্চা আছে, স্কুলে পড়ে, টাকা পয়সা লাগবে, খাবো কি করে এখন? আপনারা একটু ব্যবস্থা নিন স্যার তাড়াতাড়ি।
ওদের ট্যাঙ্কিতে জল ছিল না, অল্প জল ছিল, সেটা মারে আবার জল আনতে গেছে। এরকম কি গভর্নমেন্টের সার্ভিস হয়? এই গভর্নমেন্টের এই সার্ভিসের জন্য আমাদের এই দোকানগুলো পোড়া গেছে। দ্বিতীয় কথা, আমার এই পার্সের দোকান ছিল, 1.5 কোটি টাকার পার্সের দোকান ছিল, সব পার্স আমার পুড়ে গেছে, নতুন দোকান, ঠিক আছে। আমার দুটো মেয়ে আছে, আমার কোনো মানে প্রাইভেট কোম্পানির কাছ থেকে লোন নেওয়া আছে 10 লাখ টাকা। ওই 10 লাখ টাকা সাহায্য, আগে আমার কোনো মাল জিনিস ছিল, সেই নিয়ে আমার 1.5 কোটি টাকার এখানে দোকান ছিল।
আজকে তো বিধায়ক আসছে, কি বলবো?
আমাদের বিধায়ক এই আজকে যে উনি, ওনার নাম কি জানো, বিধায়ক দুর্গা মুর্মু বিধায়ক আসছিল। উনি আমাদেরকে বললো বিডিওকে একটা দরখাস্ত করেন, তারপরে আমরা ওখান থেকে কি করা যায়, আমরা কি সাহায্য করতে পারি। আমরা এখন সরকারি সাহায্য ছাড়া কিছু করতে পারবো না, ব্যক্তি পার্টির থ্রু থেকে আমরা আসি নাই, আমরা এমনি ব্যক্তিগতভাবে আসছি। বিধায়ক আমাদের এই সাহায্য দিয়ে গেল, কিন্তু ওই সাহায্যতে আমাদের কি হবে? বিধায়ক যদি আমাদের সাথে
কোথাও কি মনে হচ্ছে যে ফায়ার ব্রিগেডের গাফিলতির জন্য আজকে এই দশা হলো?
না, দশা তো মানে যেখানে 13টা দোকান পোড়া গেছে সেখানে হয়তো 3টা পোড়া যেত।
আমাদের দোকানে
যত দেরিতে আসছে তত আমাদের দোকানগুলো পোড়া গেছে। লাস্টে আমার দোকান ছিল, আমার দোকানটা বড় দোকান সব থেকে এখানকার ভিতর, আমার দোকানটা লাস্টে ছিল, আমারটা পোড়া গেছে।
কি নাম আপনার?
আমি শিলিগুড়ি থেকে আসছি, তখনও ফায়ার ব্রিগেড আসে নাই। তাহলে আমি শিলিগুড়ি বসে খবর পাইছি যে আগুন লাগছে। শিলিগুড়ি থেকে আসতে আমার কত টাইম লাগছে বলেন, তখনও ফায়ার ব্রিগেড আসে নাই। তাহলে গাফিলতি না এটা?
দমকল আসে কটার দিকে?
শিলিগুড়িতে ফোন চলে গেছে কি তোমার দোকানে আগুন লাগছে, কিন্তু ফায়ার ব্রিগেড তখনও আসে নাই।
সব দোকান পুরো ছারখার হয়ে গেছে।
তাহলে এদের গাফিলতি, এটা সরকারি গাফিলতি, ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জন সরকার।
দেখেন, এই বিষয় নিয়ে অত্যন্ত দুঃখের বিষয়। আমরা এনাদের কাছ থেকে যেগুলো আমরা তথ্য নিলাম বা তাদের জিজ্ঞাসা করে যে সমস্ত তারা দোকান দিয়েছিল, তারা এই সমস্ত ব্যবসায়ী করে তাদের নিজের জীবিকা নির্বাহ করত। এটা ভোরে 4:30টার সময় এই শর্ট সার্কিটেই বা অন্যান্য কারণেই হোক না কেন এই আগুনটা জ্বলেছিল। তো এখানে অনেকেই ক্ষতি হয়েছে, কারো গাড়ির দোকান ছিল, ওষুধের দোকান ছিল, কাপড়ের দোকান ছিল, হোলির দোকানগুলো সেখানে তারা ব্যবস্থা করেছিল সেই বিক্রি করার জন্য, সেই সমস্ত সব জলে পুড়ে ছাই হয়ে গেছে। একটা দুঃখের বিষয়, আমরা দেখি যে একটা নেপাল সীমান্ত বর্ডারের এখানে প্রশাসনিকগুলো সারা রাত তারা ডিউটি করে, কিন্তু সঠিক ডিউটি যেটা করার সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এই কারণেই আমরা দেখেছি রাস্তায় রাস্তায় সেই পুলিশ প্রশাসনিক একটা তলাবাজির কাজ করবে। আর এই সমস্ত জায়গা থেকে এত বড় ঘটনা, সেই প্রশাসনিককে এবং এখানকার যারা ফায়ার ব্রিগেড লেভেলের বা বিদ্যুৎ দপ্তর, তারা এত পরে আসছে, যেইটা আপনার ধরুন কি 10টা 11টার সময় আসছে, এত বড় ঘটনা ঘটার পরেও। এবং আমরা এটাও শুনেছি যে আমাদের এখানে পাড়া প্রতিবেশী নেপাল একটা আমাদের ভাইয়ের মতো দেশ, এখান থেকে তারা দমকল নিয়ে এখানে তারা চেষ্টা করেছেন সেখানে অগ্নিটাকে নিবানোর জন্য, কিন্তু আমাদের এখান থেকে যেভাবে naxalbari ফায়ার ব্রিগেড, এর আগেও নকশালবাড়িতে ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন, সেখানে নিষ্ক্রিয়তা আমরা দেখেছি। তো সেটা আমরা দেখতে পাচ্ছি যে বাস্তবেই এই যে বর্তমানে এই পরিস্থিতি, সব জায়গায় রাজনীতি করা ঠিক না। যে মানুষ যখন এতটা এই ভয়াবহ আগুনের এই জায়গায়, এখানে সাধারণ মানুষের একটা জেসিবি দিয়ে সেই আগুনটাকে নেভানোর চেষ্টা করা হয়েছে, তাহলে এখানে প্রশাসনিক লেভেলের কাজ কি? এই ধরনের যদি আমরা নিশ্চয়ই এটা আমরা দেখতে পাচ্ছি, স্বচোখেই দেখতে পাচ্ছি, এটা পুরোপুরি যদি চেষ্টা করা হতো এত কিছু ড্যামেজ হতো না। এখানে সম্পূর্ণভাবে ব্যবস্থা নেওয়া হতো, অন্ততপক্ষে যদিও হতো সেটা অর্ধেকের বেশি কিছু মানে ড্যামেজ হতো না। তো আমরা দেখছি যে বাস্তবেই এখনকার যে প্রশাসনিকের যে তৎপরতা আমরা দেখছি, এই দুই দুইটা আমাদের naxalbari বা এখানে পানিট্যাঙ্কিতে আমরা এটাকে যেভাবে দেখলাম যে নিষ্ক্রিয়তা হিসেবে তারা ঘুমিয়ে তারা নিজের ডিউটি করছে না, সেটা স্পষ্ট হয়ে গেছে। তো আমরা আমাদের পক্ষ থেকে যেটা ওনাদেরকে বলেছি যে আপনারা অন্ততপক্ষে প্রথম অ্যাপ্লিকেশন করবেন, আমরা নিশ্চয়ই প্রশাসনিক লেভেল থেকে আমরা সেটা কথা বলবো এবং যেভাবেই হোক, এখানে বলছে যে আমরা পিডব্লিউ রাস্তারই হোক না কেন, কিন্তু আমাদের এখানেই তো যেহেতু পিডব্লিউতে এখানে আমাদেরকে দোকান করতে দিয়েছে, নিশ্চয়ই এখানে সরকারেরও দায়ী আছে এবং তাদের জন্য যাতে যেভাবে ভালোভাবে ব্যবস্থা করার চেষ্টা করা হয়, এই ক্ষতিপূরণটা যাতে দেওয়া হয়, এই পক্ষ থেকেও কিন্তু আমরা এটাকে কথা বলবো এবং আমরা সেটাকে কথা বলে আমরা নিশ্চয়ই আমাদের পক্ষ থেকে যেটা আমরা চেষ্টা করব সেটা আমরা সহযোগিতা করব।
ক্ষতিগ্রস্ত পরিবারদের কি কোনো আর্থিক সহায়তা করা হবে?
দেখুন, আমাদের পক্ষ থেকে আমরা প্রথম আসলাম, আমরা দেখে যাচ্ছি, আমরা নিজের মতো আমরা বসে তারপর সেটা কত কি করা সেটা আমরা নিশ্চয়ই সহযোগিতা করব।